হাই ফ্রেন্ডস, আজ চলে আসলাম রাত্রিতে আমরা সুবিদপুর, কেননা আমাদের সেখানে 16 দলের এক pingpong cricket টুর্নামেন্ট ছিল। তো প্রথমে আমরা প্রথম ম্যাচটি জিতে গিয়েছিলাম। 16 দলের এখানে টুর্নামেন্ট ছিল। তারপর দেখো 16 দলের পরে যে 8 দল চলে আসে, তাদের একটা লটারি হচ্ছে। তো আমরা সেখান থেকে লটারি তুললাম এবং তোলার পরে আমাদের কিন্তু প্রথম খেলায় পড়লো এবং সে খেলাটা কিন্তু আমরা জিতে গেলাম। এবং সেই খেলাটি জিতে যাওয়ার পরে আমরা কিন্তু সেমিফাইনালের জন্য কিন্তু অপেক্ষা করছিলাম। তো সেমিফাইনাল যে ফার্স্ট ম্যাচ সেটা কিন্তু চলছিল, এরপরে আমাদের ম্যাচ ছিল। তো আমরা অবশ্যই চেষ্টা করব খুব ভালোভাবে খেলার এবং ফাইনালে যাওয়ার, ঠিক আছে। এবং আর যে এই টিমটা খেলছে এটাও কিন্তু আমাদের একটা টিম। দেখো আমরা কিন্তু সকালবেলা হয়ে গেছে এবং আমাদের এবার কিন্তু সেমিফাইনাল খেলা যে সেটা আমরা কিন্তু করতে যাব। তো তার আগে এই ম্যাচটা প্রায় শেষের দিকে। তো এই ম্যাচে কিন্তু যারা ফিল্ডিং পার্টি তারা কিন্তু হেরে গিয়েছিল এবং যারা ব্যাটিং করছে তারা কিন্তু জিতে গিয়েছিল। গোবিন্দ বলে ওই ছেলেটি কিন্তু ব্যাট করছিল। যাই হোক, আমরা কিন্তু সবাই প্রস্তুতি নিচ্ছি কীভাবে আমরা এই সেমিফাইনাল ম্যাচটা কিন্তু জেতা যায় সেই বিষয়ে। তারপরে দেখো সেমিফাইনাল জিতে যাওয়ার পরে ফাইনালও আমরা জিতে গিয়েছিলাম। তো দেখো এই যে ট্রফি, আমাদের দুটো টিমই কিন্তু জিতে গিয়েছে। আমরা চ্যাম্পিয়ন্স এবং রানার্স আমাদের যে দুটো টিম করে গিয়েছিলাম দুটোই কিন্তু আমরাই হয়েছি। তো দেখো আমি একটু আনন্দ করছি, উল্লাসিত হয়ে পড়েছি এবং এখানে ফটো সেশন চলছে। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক শেয়ার করবে এবং কার কার খেলা ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবে এবং কারা কারা ক্রিকেট খেলো তারাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো thank you for watching this video.